মন চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, ও আমার মনে শিখেতে তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলে ওকে তুমি বাইক নিও না, বাইক নিও না, চারদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বিয়ের সময় তোর বাবা যদি বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাবো না। অথচ ওই মানুষটা 5 বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে। প্রত্যেকটা দিন আমাকে সাইকেল করে নিয়ে গিয়ে পেট্রোল চার ব্রিজের পাশে বসে প্রেম করতো। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন পর আমাকে বলছে আমি বিয়ে করবো না। আমি বলি আমি কিন্তু মরবো। বলে বিয়ে আমি করবো, এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথায় আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ চালাতে পারেনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোন রকম মলম লাগিয়ে লাগিয়ে আর চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করেছি। যদি কিছুদিন ভালো থাকলো, আবার কোথায় পোলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটাল ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেডে শুয়ে আছে, তবু তার বার এখনো কমেনি গো।
শোনো গো রাম, দেখি তোমার মুখ।
শুনতে পাচ্ছ? কানা আমার মুখ দেখবে।
এই যা, তুই কোথায় রে?
এই তো আমি দাঁড়িয়ে আছি।
চোখ নিয়ে পাচ্ছ ও, চোখ নিয়ে পাচ্ছ শোনো গো রাম, দেখি তোমার মুখ। শোনো গো রাম, দেখি তোমার মুখ। চোখ নিয়ে পাচ্ছ কি চোখ নিয়ে পাচ্ছ কি? এই যা, আমার কাছে একটু আয় না,
বলো। এই তো তোর মাথার কাছে দাঁড়িয়ে আছে। কি হয়েছে কি বলো সবসময় দেখি।
খুব কষ্ট হচ্ছে রে, আয় না একটু। এই যা, আয় না, আমার চোখ খুলে দেবে।
কি হয়েছে বলো, কি হয়েছে? তুমি কার কাছে শুনেছ?
পাশের বেডে তো আলোচনা হচ্ছে, বলে আমার চোখ খুলে দেবে।
চোখ খুলবে পরে, আগে ঠিক হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
তার সমস্যা না হলে বলতেছি।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে। একটা কথা বলি শোন, বলছিলাম কি ইয়ে বুঝলি, আর আমার কিন্তু চোখ খুলে দিলে তোর আমি আগে দেখবো।
বলো। তুমি আমার আগে দেখবে চোখ খুলে দিলে?
হ্যাঁ, তুই থাকবি কে থাকবি?
চোখ খোলার সময় কি আমি থাকবো? নার্সের মেয়েরা চোখ খুলবে,
আমি না চোখ খুলে তোর আগে দেখবো নি।
আমাকে থাকতে দেবে না তো।
তাহলে তুই আমার ভালো মানুষের চোখ দিয়েছি, দেখিস কোনো ডেংরার চোখ দিইনি যেন, তাহলে আমি কিন্তু নার্সের মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাকাবো।
হ্যাঁ, তোমার চিন্তা করতে নয়, ভালো মানুষেরই চোখ দিয়েছি। এই যে বাবা, ভালোই বসো না।
হ্যাঁ, কেন, কোনো সমস্যা হচ্ছে?
তার সমস্যা না হলে আমি বলতেছি।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
বলি শোন না, 3 মাস এক জায়গা বসে বসে আমার 7 পুরু চামড়া 2 পুরু আছে।
বলো। তোমার চিন্তা করতে হবে না, বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
অ্যাসিড মেরে ভালো করে দিবি তুই?
হ্যাঁ,
তাহলে তো ডাক্তার কাছ থেকে ডাক্তার হয়ে গেছি রে।
এই যে চোখ ভালো হয়ে গেলে কথা দিতে হবে, তুমি আর বাইক চালাবে না।
হ্যাঁ কি বল, বাইক চালাবো না?
না, আমাদের যে বাইকটা আছে ওর পিছনে চাকাটা খুলে নেবে,
বাইকটা তাহলে কি হবে? হ্যাঁ আর ভাই চাকা খুলে দেবো।
নিয়ে স্বর্গরাত করে নেবে।
স্বর্গরথ কি গো?
স্বর্গরাত মানে জানো না?
না।
ওগো স্বর্গরাত মানে মরিবোয়া ভ্যান।
এই আমার আর ভাই চাকা খুলে আমি মরিবা ভ্যান করবো, সেই ভ্যান আমি চালাবো।
হ্যাঁ, রোজগার হবে।
এই শালা, আমি একটা আর ভাই চালার লোক, আমি মরিবা ভ্যান চালাবো? শালা কোথায় গেলি রে? এই কোন দিকে গেল? এই কোথায় গেলি রে?
দেখেছো, কানা হাঁচা করতে আমার মারবে বল, ধরতে পারে না বলে দাঁতে মুড়ে শির হচ্ছে। দেখো তোমার হাতে ফাঁকাই দাঁড়িয়ে আছি।
এ কোথায় রে তুই? শালা অন্ধ মানুষ বলে ঠকাচ্ছি না।
এই যে ভালোই বসো না, সমস্যাটা আমি বারবার বলতেছি।
হ্যাঁ কেন, কোনো সমস্যা হচ্ছে? 3 মাস এক জায়গায় বসে আছে, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। 4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
আমাদের বলতেস তো,
এই যে আমাকে তো ডাকছে।
তো ডাকতেছে কোথায় রে?
হ্যাঁ, ডাক্তারের ঘরে।
কেন
এই ডাক্তার ঘরে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
তুই ডাক্তারের ঘরে একা সই করতে যাবি?
হ্যাঁ,
একদম যাইনি, ছুটি হওয়ার দরকার নেই।
কেন, কি হয়েছে?
এই শুনিনি মৌমিতা দেবনাথের কি হয়েছে?
কি হয়েছে?
সেই শালা ডাক্তাররা কি করে শুনিনি? একদম যায়নি বাবা, ছুটি হওয়ার দরকার নেই, সারা জীবন এখানে পড়ে থাকো তুই আমার থাক।
তোমার সঙ্গে তো আমি এতদিন সংসার করছি, আমার খারাপ কিছু তুমি দেখেছো?
হ্যাঁ এই তোর খারাপ বলেছি আমি?
তবে
একবার তোর বলেছি তুই ডাক্তারদের চিনিস? কালকে রাত্রেবেলা তুই তো চিনিস নি, কালকে রাত্রেবেলা কি গন্ডগোল হয়েছে পাশের বেটা শুনেছি?
কি হয়েছে?
আমি তো শুধু দুর্দাম আওয়াজ শুনতে পাচ্ছি, চোখে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
সকালবেলা ওই মেয়েটা জিজ্ঞাসা করতে আজ ওদি তোমাদের বেডে গন্ডগোল হচ্ছিল কিসের?
হ্যাঁ,
বলে দাদা আর বলুনি, একটা ডাক্তার আছে, আমার স্বামীর জ্বর, আমার স্বামীর বুকে না টেলিস্কোপ চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে। পারবি তুই?
ওটা মনে হয় নতুন ডাক্তার, যার তার বুকে চেপে ধরে হাত সাইজ করতেছে।
সে হলে হতে পারে হয়তো।
এই যে ভালোই বসো না, সমস্যা না হলে আমি বারবার বলতেছি।
হ্যাঁ কেন, কোনো সমস্যা হচ্ছে? 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে। তুই বলিস শোন শোনা, ডাক্তারের কাছে একদম যেতে হবে না, জল বাদে সব কেনা, তুই আমার থাক।
বলো। এই যে আমাকে তো যেতেই হবে, আমি না সই করলে তোমার ছাড়বে না।
হ্যাঁ তুই না সই করলে ছাড়বে না?
হ্যাঁ,
চ আমি তোর সঙ্গে যাও চ।
নার্সের মেয়েরা আসবে, তুমি কোথায় যাবে?
এরা তোদের একবার ছাড়বে তুই বুঝতে পারছি না, ওরা খুব খাতরনাক আছে।
এই জন্য সব জায়গায় গন্ডগোল হচ্ছে। সকালবেলা আমি বাইরে গেছি, গিয়ে দেখি একটা মেয়ে ভ্যানের উপর শোয়ানো আছে।
কি? হ্যাঁ
কি হয়েছে আমি জানি না, মেয়েটা এত খেঁচা খিঁচতেছে, আর চারটে ইয়াং ছেলে বুকের উপর চেপে বসে আছে, সে চারটে ইয়াং ছেলে নাড়ু করে দিচ্ছে।
হ্যাঁ সে কি জানি না, একবার চারদিকে প্রচুর খেঁচাখেঁচি চলছে, বুঝলি?
কেন বল দিয়ে হচ্ছে কেন বলবে?
রুগী যেরকম খিঁচতে তাতে এই ডাক্তার খিঁচতেছে, একদম যায়নি আমাকে বসতে হবে।
আমার তো আর দরকার নেই, আমি তো ছুটি করে ঘরে চলে যাই।
না তুই গেলে ছুটি হবে না, সাবধানে যাবি কিন্তু, বুঝলি?
না গো, এই যে তুমি তাহলে সাবধানে বসবে।
হ্যাঁ ঠিক আছে, তুই তাড়াতাড়ি যাই যা, দূরে থেকে দূরে থেকে সই করতে ছুট মারবি।
আচ্ছা বাবা, তোমার কথা শুনো, আমি প্রয়োজন টিপ থাপ দিয়ে চলে আসবো।
ঠিক আছে যা, হ্যাঁ যা, ঠিক আছে।
এই যাই, তুমি ভালোভাবে বসবে।
এই যা, এই না পেছন ভাই আগুনই সমস্যা হলে হতে পারে, কোথায় বেশি বাড়বে। তাহলে কি করবো, ডাক্তাররা শুরু করেছে, এদের কারোতে বিশ্বাস নেই, ওই জন্য বিশ্বাস করতেও পারছি না।
আজ 10 বছর এই হসপিটালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে যে পেশেন্ট আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ চোখ খোলা ডেট, তাই চোখটা খুলবো তাড়াতাড়ি।
তাহলে এখনো আসে না কেন বলে?
আর কই ভজহরি, কেমন আছো?
কে রে কচি শালি? আয় আয়।
আর আমি কচিশালী নয়, আমি সিস্টার।
তুমি কে? মা বিশ্বাস করো একদম বুঝতে পারছি না, কচি শালির মতো গোলা তোমার।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
তুমি আর চোখ খুলবে?
হ্যাঁ, ওদিকে না এদিকে, এই যে এদিকে।
এসো এসো, যেদিকে হয় হোক এসো।
সোজা হয়ে বসো।
কেন কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
হ্যাঁ ওই দেখো প্রত্যেকদিন লাইট ওয়াশ সামান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো, ওই জন্য কি তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
হ্যাঁ গন্ধ শুনে বুঝতে পেরেছি।
ও আচ্ছা, আর সোজা বসো।
কেন কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ,
এই রাজ দিচ্ছ কার? রাজ দিচ্ছ কার? 3 মাস আগে বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেজটা খুলবো।
আমি দেখতে পাবো, ঠিক আছে, তাহলে আমি তোমার আগে দেখবো।
হ্যাঁ, সাবধানে বসো। হ্যাঁ, নড়বে না।
হ্যাঁ দেখ সেটা কি গো?
এবার তোমার চোখে ডব দেবো। এই তো দেখি,
এটা কি আমার গাড়ির মোবিল খুলে এনেছো না গো?
মোবিল নাই, ডব ডব।
না ওইরকম গন্ধ বেরোচ্ছে তাই বলছি।
এবার আস্তে আস্তে খোলো। হ্যাঁ খোলো খোলো খোলো, হ্যাঁ খোলো খোলো খোলো।
খুলবো?
আরে জামা খুলছো কেন?
কি খুলবো?
চোখটা খোলো।
ও তা সেটা বুঝিয়ে বলতে হবে তো, 3 মাস খুলিনি, কোনটা খুলে বুঝে উঠতে পারি।
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো।
খুলবো?
কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না শুনতে না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাইনি।
আর তার মানে
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাচ্ছি না।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে। আর তো বউ আচ্ছা, অত টেনশন করছো কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
আরে ডাক্তারের কাছে গিয়েছে বলে তো যত সব।
মা, তুই বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা হবো কেন? এটা হলো নার্সের ড্রেস।
এ বিধবা ড্রেস, নার্সের ড্রেস?
হ্যাঁ।
ওরে বাবা রে, এখানে বিয়ের আগে বিধবা করে দেওয়া হচ্ছে, তবু ধর্ষণ কমে নি।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
এই ড্রেস পরে আমার সেবা করেছো?
হ্যাঁ।
3 মাস?
হ্যাঁ।
ভালো হয়েছে, বউটা ডেকে দাও।
এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
এ তেরিকা, 3 মাস ইঞ্জেকশন দিয়ে হয়নি, এখন একটা বাকি।
হ্যাঁ।
ওরা চোখ খোলার আগে দিয়ে দিতে পারো না? মাথা খারাপ করতে, বউটা ডেকে দাও।
টেনশন করছো কেন? এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি নাকি আবার বসবো, 3 মাস এক জায়গায় বসে বসে আমার সাত পুরো চামড়া দুপুরো আছে, আমি আবার বসবো। শালা হাসপাতালে প্রত্যেকদিন গন্ডগোল হচ্ছে, মাতাঙ্গ হচ্ছে, ছোটাছুটি হচ্ছে, আর শুনতে পাচ্ছি কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। আরে একদিন আমার পাশের বেডে বিরাট মাতাঙ্গ, আমি শালা আমার পড়ে না গিয়ে আশেপাশে পড়ছে কিন্তু আমার পড়ে না, আমি বেঁচে যাচ্ছি। আজকে চোখ যখন খোলা খুলেছি, আজকে দেখবো হাসপাতালে কেন এত গন্ডগোল হচ্ছে রে।
ও বাবা, একটু জল দাও।
ওরে শালা, ওখানে ওই বুড়িটা জল দাও জল দাও করে কাউ কাউ করছে কেন? ও বুড়িমা, তোমার কি হয়েছে? ওইভাবে বস্তা মুড়িতে পড়ে আছে কেন বলুনি? হ্যাঁ, ও বুড়িমা দাঁড়াও, চোখ তো আমার সবে খুললাম, সবে তো ভালো হয়ে গেছে চোখ, এবার আমি লোকের ভালো কাজগুলো করে দিতে তবে যাবো। ও বুড়িমা দাঁড়াও, তোমার জল দেবো, আর দেখবো হাসপাতালে গন্ডগোল এত কেন হচ্ছে।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু, আমরা গরিব মানুষ, অতগুলো করে টাকা দাবি করলে কোথেকে পাবো বলুন তো দেখি?
আরে অপারেশনের পরে অতগুলো টাকা বললাম না, 1 লাখ টাকা দিতে হবে।
তোমার ইচ্ছা মতো আমি সব টাকা দিতে পারবো।
আরে 500 টাকা কি হবে? এই কি বলি শুনুন না, আপনারও 500 টাকা দিতে হবে না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
তাই তোমাদের কটকট করছে আছি তো।
আরে বাবা, ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
না গো বাবা, আমাদের লোক জানতে পারলে তোমার 12টা বাজিয়ে দেবে, আর আর 12 দোকানে 24টা বাজিয়ে দেবে।
আরে আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনি সব জায়গায় হাত দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
তোমার ঘরে ঢুকতে গেলে সারাতে ঢুকতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ। না।
হলো ডাক্তার, আমার শরীর খুব খারাপ, কদিন মোরা আমাদের ধান ঝাড়া চাই পারবো নি।
এই কি বলি শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেবো।
বলো। হ্যাঁ, তোমার গায়ে গা থাকলে ফি হবে?
হ্যাঁ।
তা তুমি তো আগে বলনি? আমি তো লোকের জন্য দোকান থেকে লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কলগেট ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, 600-700 টাকা বাকি হয়েছে, ওটা দিয়ে দেবে।
আরে বাবা, ওগুলো হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেবো।
হসপিটালে যা হবে সব ফি হবে।
হ্যাঁ।
তারপর কিছুক্ষণ গায়ে গা দিয়ে আমার স্বামীর অপারেশনের টাকাটা শোধ করে দিল।
এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো। আচ্ছা।
मोहब्बत के झंडा मिसिर जी, मिसिर जी, तू तो बड़ा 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 तो बड़ा बड़ा बड़ा, कैसे मुझे कोई मोहब्बत के झंडा, कैसे मुझे कोई मोहब्बत के झंडा। मिसिर जी, तू तो बड़ा बड़ा बड़ा, मिसिर जी, तू तो बड़ा बड़ा बड़ा, मिसिर जी, तू तो बड़ा बड़ा।
এই সত্যি, এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
হ্যাঁ।
কোন দল ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখে কি ভালো লাগে, কোন দল ফুলে ফুলে ঢাকা।
আর আপনি এখানে, আর আপনাদের সময় বেডে থাকার কথা।
বেডে ছিলাম তো, বেডে ছিলাম। একটা বুড়ি দেখি জল দাও জল দাও করে কাউকাউ করছে, বলি বুড়ি জলটা দিয়ে আসি, বলে বুড়ি জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতর ব্যাঙ গো গ্যাঁ করে ডাক শুরু করছে। আমি শালা এখানে ব্যাঙ ডাকছে মানে শিওর জল আছে। এবার ওইখানে ঢুকে দেখি ও বাবা, ওই জলে তো তোমরা দুজনে নেমে দাঁড়িয়ে আছো।
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি সব দেখতে পাচ্ছি তো।
বাবা, চোখ দুটোর জন্য কি কষ্টটা করেছি বলো?
কেন, তুমি কে?
আমি তো তোমার বউ, এই তো আমার নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ।
তাহলে আমার চোখ সারেনি তো।
কেন, তুমি দেখতে পাচ্ছ না?
কিন্তু এর আগে যে আমি দেখলাম তুমি ডাক্তারের বউ, তাহলে কি আমি ঠিক দেখেছি? না, না, কতবার বললাম যে তোমার যেতে হবে না, ছুটি করতে হবে না, হাসপাতালে পড়ে থাকবো, শুনবে না কথা। আর সত্যি ডাক্তার তোমার বিরাট কাজ তো হাতে, হ্যাঁ? কয়েক সেকেন্ডের মধ্যে কাজ শুরু করে দিয়েছো, সারা চোখ খুলে পিছন পিছন ছুটে আসছি, তার মধ্যে কাজ শুরু করে দিয়েছে। সত্যি তোমরা পারবে।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে নীল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলে চেয়ে দেখি হাসপাতাল আজ সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
না, না, যারা সোনাগাছি থাকে তাদের তো একটা মান সম্মান বোধ আছে, তোমাদের কোনো মান সম্মান নেই তো। মানে এদের তো একটা হেল্প হয়, এখানে তো মানুষ রোগ সারতে আসে, তোমরা তো না রোগ সেরে তো সরিয়ে দেবে গো।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে নীল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো?
চোখ মেলে চেয়ে দেখি হাসপাতাল আজ সোনাগাছি, চোখ মেলে চেয়ে দেখি।
আরে বেশ তো বড় বড় কথা বলছিস। আরে আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS? এটা আমাদের গ্রামের ছেলেরা এমবিবিএস শব্দের মানেটা অনেক আগে করে রেখেছে। এমতে মা, বিতে বাবা, পিতে বেকার, এসতে সন্তান, সেটা মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে এতদিন তো সংসার করছি, এতদিন আমাকে এই চিনলে বলো?
সত্যি কথা এর আগে চিনতে পারিনি, কারণ এর আগে তুমি আমার বেডের মাথার ধারে বসে বসে বলতে তুমি আমার জীবন, তুমি আমার মরণ।
হ্যাঁ?
এখন আমি বুঝতে পারছি তুমি আমার জীবন নয়, তুমিই আমার মরণ।
আমার যেমন বেনি তেমনি রবে, চলতে যাবো না, যেমন বেনি তেমনি রবে, চলতে যাবো না, চলতে যাবো না, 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 চলতে যাবো না, চলতে যাবো না, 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 চলতে যাবো না।
যেমন পেয়েছি তেমনি রবে চলতে যাব না, যেমন পেয়েছি তেমনি রবে চলতে যাব না।
এই ভজহরি, ভজহরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো, ইনি ইঞ্জেকশন না দিয়ে শুনবে নি, সকাল দিয়ে ঘুরতেছে ইঞ্জেকশন দেবে বলে। ডাক্তার এখানে দিচ্ছে, উনি আমার দেবে। কিন্তু জায়গা সব ভাগাভাগি করা আছে, ডাক্তার সিস্টার কে কোথায় যাবে না যাবে, দেবে দেবে। একটা ইঞ্জেকশন দিলে হবে? আরো দুটো রুগী তো বেড়ে গেছে, আরো দুটো ইঞ্জেকশন আনো।
কলসির জল শেষ হয়ে যায়, সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না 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 না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না। কুকুরের একটা মান সম্মান বোধ আছে, ওরা প্রভুভক্ত প্রাণী, ওদের কেন অসম্মান করবো? তবে হ্যাঁ, ওরা যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ, তবে তোমাদের যদি দেখে ওরা ভাবে ওরে শালা আমাদের থেকে তো খারাপ মাল আছে রে।
কলসির জল শেষ হয়ে যায়, সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মানে সুযোগ দিলে যাবে সবাইকে মেরে, ফাঁকা মানে সুযোগ দিলে যাবে সবাইকে মেরে।
পয়সা দেখো, তামাশা দেখো, টাকার গোলাম হয়েছি।
টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ,
বাবা রে, এখানে আমার বৌদি 1 লাখ টাকা বাঁচিয়ে দিয়েছে, এর মধ্যে 50,000 দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলো। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কি
এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া কিছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ
তা টাকা ছাড়া যদি কিছু না হলো, টাকা ছাড়া যদি সব ফাঁকা হলো, তাহলে এত কষ্ট করে আমার হাসপাতালে এনেছো কেন?
হ্যাঁ, মানে
দুটো 500 টাকা নোট তোমার দুটো চোখে বসিয়ে দিলাম তো দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তার বাবু, তা রুগীর যখন ব্যথা হবে তখন না তুমি মেডিসিন দিয়ে সাইজ করে দেবে, আর যখন ডাক্তারের ব্যথা হবে মেডিসিনটা কে দেবে? রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
গায়ে সামালে কে বচন পারলে হবে, গায়ে সামালে কে বচন পারলে হবে।
সেবাই হলো বড় ভালো, সেটাই ভুলে গিয়েছি।
হাসপাতালে যখন জয়েন করে তখন বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এখন সব ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
এটা শিখেছে কোথা থেকে? ওরে বাবা, মানে ডাক্তার কাজ করছে তোমাকে দিয়ে করাচ্ছে। সত্যি ডাক্তারবাবু তোমার হাত পাকা আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেবো না পুরো উপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, সবার তো উপরে তুলে দিচ্ছ, নামাবে কখন? নামাতে পারবে না। না আমি নামাবো, আগে বুড়ির জলটা দিয়ে আসি, তারপর তোমার ব্যবস্থা হচ্ছে।
এই যে একদম থেকে যাবে না, হসপিটালে হাজার হাজার রোগী পড়ে আছে, তার কোন রোগ তুমি জেনে রেখেছো?
কেন?
যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়।
বুড়ির জল দিলে আমার তোমার রোগ হবে।
হ্যাঁ গো,
বুড়ির কি রোগ হয়েছে আমি জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে এই রোগের ওষুধ পাওয়া যাবে না।
কি বলছো তুমি?
তোমাদের ছেঁটা ছাড়া তো কোনো পথ নেই তো।
হ্যাঁ, একদম কলকাতা ছাড়া আনতে আনতে হবে। দাঁড়াও, ব্যবস্থা করছি, আগে বুড়ির জলটা দিয়ে আসি।
ও ও, আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
মানে ইঞ্জেকশন না দিয়ে তুমি শুনবে না।
না।
বুড়ি সকাল থেকে জল দাও জল দাও করে কাকু করছে, বুড়ি জল দেওয়া যায় না। আমার ইঞ্জেকশন দেওয়ার জন্য হাসপাতাল ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
ভালো হয়েছে, দাঁড়াও ইঞ্জেকশন দেবে, আগে বুড়ির জলটা দিয়ে আসি। ও বুড়িমা, বুড়িমা জল খাবো না? ওরে বাবা, সে বুড়ি তো আর কোনো সাড়া নেই গো। হ্যাঁ? ও বুড়িমা, বুড়িমা, আরে জলটা তো আমি কখন দেবো, সবে তো আমার চোখটা ভালো হলো। জল খাবে না ও বুড়িমা? বুড়িমা, আমি তোমার জন্য জল নিয়ে এসেছি তো। ও বুড়িমা জল। আমার মা ওখানে এইভাবে পড়ে আছে কেন? আমার মায়ের চোখ দুটো এইভাবে রক্ত বেরোচ্ছে কেন? বলো না, আমার মা ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
কি বললে? আমার মায়ের চোখ নিয়ে আমার কি আমাকে দিয়েছো? শোনেন ডাক্তারবাবু, আমার যখন খুব কষ্ট হচ্ছিল বাইক অ্যাক্সিডেন্ট করে, আমার মা তখন বলেছিল, খোকা তোর কোনো চিন্তা করতে হবে না, আমি বেঁচে থাকতে তোর কোনো কষ্ট পেতে দেবো না। আর দেখুন, আমার মা আমাকে আলোর জগতে ফিরিয়ে দিয়ে আমার মা অন্ধকারে চলে গেছে। ম্যাডাম, ম্যাডাম, এই আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন তো আপনাদের ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে? হ্যাঁ ম্যাডাম, এর আগে সব যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, কিন্তু আমি জানি না এখন কোনো যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। ডাক্তারবাবু, আপনারা তো ভগবান, সবাই বলে আপনারা ভগবান, তাহলে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? আপনি তো কোনো মায়ের সন্তান, এমন কাজটা করলেন কি করে? আজকের মৌমিতা দেবনাথের খবর প্রত্যেকটা পাতায় পাতায়, তার মৃত্যু সংবাদ সবার কানে কানে, কিন্তু কেউ কি একবার খবর রেখেছে এই হাসপাতালে প্রত্যেক দিন কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয়? এদের মৃত্যু সংবাদ কারোর কানে যায় না, কারণ এরা তো গরিব। মৌমিতা তো ডাক্তার ছিল, তাই তার সংবাদ সবার কানে কানে। মা, মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি তোমার ছাড়া বাঁচবো না মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
আপনি এত নিচ আর আপনি তো জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন যে এই ভদ্রমহিলার মা হয়, তাহলে আমি অপারেশনটা করতাম না। সামান্য 1 লাখ টাকার বিনিময়ে আপনি আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে ভদ্রমহিলা আপনার মা হয়। আমি জানলে অপারেশনটা করতাম না। আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতন মেয়ের মুখ দেখা বাবা, তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো হারু, আজ তোমাকে সবাই ঘৃণা করে চলে যাচ্ছে। কেন বলো তো? তুমি তো আজকের এই সংসারে বউ হয়েছিলে। আজকে প্রত্যেক সংসারে যদি শাশুড়ি যদি মা হয়ে যায়, বৌমা যদি মেয়ে হয়ে যায়, তাহলে এত বড় বড় দুর্ঘটনা কি ঘটে বলো? তুমি যা করেছো আমি তোমাকে কোনোদিন গ্রহণ করবো না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, তোমার জীবনকে বাঁচার জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর আমি এই হসপিটালের বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবেই তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। বলো না, তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে, আমি যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, এ মুখ নিয়ে আমি কোথায় যাব? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
কত আশার দিন এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল। হারু, ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া। তোমাদের পুরস্কৃত জীবন নিয়ে, আমার এই কলঙ্কিত জীবন নিয়ে যে কদিন আছি, তোমাকে একটা কথা বলতে চাই। ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে প্রেরণা, ভালোবাসা মানে পাওনা। কত আশার দিন এক হওয়াতেই, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পর যে হলো, পর যে হলো। কত আশার দিন এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।
দাদা, মঞ্চে দাঁড়িয়ে যাবেন।